তুমি চলে আসছো কেন? এই যে পোকা পোকা, এই দেখো পোকা, বাবা কি, যাও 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 পোকা, কাকড়া কা, হ্যাঁ হ্যাঁ দিয়েছে, যাও যাও যাও,
এটা এটা মাছ মাছ মাছ, তুমি মাছ খাও না?
চলো দেখবো, চলো দেখবো, চলো দেখবো, চলো দেখবো, চলো কি।
এই মাছ,
হ্যাঁ জল দিতে হবে না পোকার গায়ে, চলো দেখে আসি কি করছে পোকা। এই দেখো পোকা, শুনুর গায়ে দিয়ে দাও তো পোকা, শুনুর গায়ে দিয়ে দাও তো।
মাছ মাছ না রাতে
চলো চলো পোকা দেখে আসি। বাবা কোথায় পোকা?
তো তোমরা ভিতরে এগুলি খাও না?
হ্যাঁ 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 টাটা, চলো চলো পোকা পোকা, হ্যাঁ ও দেখো পোকার পোকা দেখো, হ্যাঁ দিয়েছি, চলো চলো চলো। হ্যাঁ ধরবা পোকা, ধরবা, ধরো মাছ না পোকা পোকা, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, থাক চলে গেলাম আমি, তাড়াতাড়ি আসো পোকা দেখবো, চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
মাছ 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 মাছ
তুমি হাতে নেবা একটা? কেন নাও, চলো নাও নাও নাও।
মাছ মাছ,
এই যে পোকা বাবা, ওগুলি কি? ওগুলি এই যে হলুদ হলুদ, হ্যাঁ ও আসো আসো পোকা দেখবো, পোকা পোকা পোকা, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
এগুলি এগুলি ভিতরের এগুলো গরম জল দেওয়া তো এরকম হয়ে গেছে, নাহলে আরো কি সুন্দর থাকে।
হ্যাঁ বাবা, এই এই পোকা, পোকা খাবা
ও পাগুলো ভেঙে দিয়েছে, ভালো হয়েছে। মাছ বলো, মাছ।
বাবা, পোকা, বাবা ভয় পাই না, চলে আসছে। তাদের আবার পোকা দেখতে এসেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দেবা না কিন্তু বাবা, ভয় খাবা। ইউ মা কি সাহস দেখে, পাটা ওকে হাতে দিয়ে দাও তো, পাটা হাতে দিয়ে দাও, দিয়ে দাও দিয়ে দাও, মিচি মিচি দিয়ে দাও, মিচি মিচি দাও।
না এটা গন্ধ হবে। এ খাও খাও খাও।
এ খাও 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 পোকা খাও, পোকা খাও বেশি বেশি।
এবার কালকে রান্না করবো তোকে।
হ্যাঁ তুমি খাবা খাবা, থাক চলে গেলাম চলে গেলাম, থাক থাক থাক।
আমাদের তো আনতো যখন হাঁটতো, ওই নোড়া দিয়ে বাড়ি মেরে মেরে তৈরি করে, তারপরে এই বড় বড়
হুম আমার আসো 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 আসো। কি হয়েছে এটা কি বলো? কাঁকড়া। হাত দেবা না,
মাছ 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 আর দেয় না।
জলে হাত দিও না। তুমি খাবা এটা? খাবা?
এই টিকটিকি গুঁতো পা দেবে,
হ্যাঁ হাত দিয়ে এটা খাবা? চলো ঘরে চলো। এই ছি, ওই নোংরা জল ফল মুখে দেয় না।
নিয়ে চলে যাও। থাক।
থাক চলো চলো ঘরে চলো, থাক খেতে হবে না, চলো। দিয়েছি কি কি কি, এই তো কাঁকড়া
মাছ মাছ জানো, মাছ, ওই যে চিংড়ি মাছ খেয়েছিলেন না, চিংড়ি মাছ।
দেখেছো? খাবা কেন? হ্যাঁ ঠিক আছে, bye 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 bye, tata. হ্যাঁ হ্যাঁ আয়।